হরি ওম, জয় গুরু। পরমারাধ্য অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব রচিত মূর্ছনা কাব্যগ্রন্থের একচল্লিশ নং কবিতাটি আমি আবৃত্তি করছি। নববর্ষের প্রথম উষায়, নববর্ষের প্রথম উষায় চাহি নবজাগরণ, তোমার চরণে নিজেরে করিতে নিঃশেষে অর্পণ। ঘুমন্ত যারা সুপ্ত পরাণ, কেমনে করিবে নিজেরই প্রদান? কেমনে ধরিবে তোমার পতাকা, কেমনে করিবে রণ? কেমনে লভিবে মহাদুর্মদ দিব্য উন্মাদন? তাই তো তোমার চরণে সবাই চাহিতেছি জাগরণ। দিকে দিকে আজ খুলে দাও প্রভু আলোকের ঋজুরেখা, একটি প্রাণীও ঘুমবুড়ে যেন না পড়িয়া থাকে একা। সবাই জাগো, সবাই ওঠো, পরমানন্দ সবাই লোটো, পরম উল্লাসে রচিয়া তুলো আনন্দ নিকেতন। একত্র হোক, সংহত হোক বিশ্বের যত মন, সবারে লইয়া সবার তৃপ্তি, সবার নয়নে স্নেহের দীপ্তি, সকলের সাথে সকলের হোক পূর্ণ মহামিলন। অপ্রীতি আর হিংসা করু চিরতরে পলায়ন। বিশ্ব যখন নিঃস্ব হইল ভেদ বিচ্ছেদ নিয়া, তোমার রাগিনী ভরুক সবার চিত্ত ঐক্য দিয়া। মিথ্যার সাথে করিয়া মিতালি, বঞ্চনা যারা লোভী আছে খালি, সারাটি বরস করেছে নিরস দুঃখ উপার্জন, তাহাদের তুমি হও প্রভু আজ পরমানন্দ ধন। কোটি কোটি যোগ জাগ বিতাইয়া যেন আজিকার দিন অক্ষয় হয়ে রয়ে যায়, কভু নাহি যেন হয় ক্ষীণ। অনন্ত ওই ভবিষ্যতে সবই যেন হয় আজিকার জের বিন্দু হইল সিন্ধু, চাহি যে তাহারই উদাহরণ। জীবনে মরণে গুচুক দ্বন্দ্ব, ঝঙ্কারি উঠি তাহারই ছন্দ, সবারে শিখা কেমনে করিবে আত্মদানের পণ। জয় গুরু।